আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ইসরায়েল ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। বাড়ছে ইসরায়েলি সেনাদের মৃত্যু, চাপে নেতানিয়াহু। এরপর জানিয়ে দিব দোনেৎস্কের কাছে গুরুত্বপূর্ণ শহর রাশিয়ার দখলে। এদিকে ইউরেনিয়ামের উৎপাদন বাড়িয়েছে ইরান, যুক্তরাষ্ট্রের উদ্বেগ। এবং জানিয়ে দিব সুখবর পেল ইমরান খানের দল পিটিআই। সর্বশেষ জানিয়ে দিব ইসরায়েল ধ্বংস না হওয়া পর্যন্ত হামাসের হামলা চলবে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর অবশ্যই ভিডিওটি ফেসবুকে শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। বাড়ছে ইসরায়েলি সেনাদের মৃত্যু, চাপে নেতানিয়াহু। ইসরায়েলি সেনাদের ক্রমবর্ধমান মৃত্যুতে চাপে পড়েছেন প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এ কারণে প্রধানমন্ত্রীর বাসভবনে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। বুধবার কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, গত ১ ডিসেম্বর যুদ্ধবিরতি শুরু হওয়ার পর সেনাদের নিহতের সংখ্যা বৃদ্ধি পেয়েছে। এতে ভীষণ চাপে পড়েছেন প্রধানমন্ত্রী নেতানিয়াহু। আল জাজিরার প্রতিনিধি অ্যালন ফিশার জানিয়েছেন, ইসরায়েলিদের মাঝে এখন একটি প্রশ্নই ঘুরপাক খাচ্ছে, যদি গাজায় বন্দী ইসরায়েলিদের মুক্তি করাই সামরিক বাহিনীর উদ্দেশ্য হয়ে থাকে তবে সেনা সদস্যের মৃত্যুর বহর দীর্ঘ হচ্ছে কেন? এদিকে গাজা যুদ্ধের ব্যর্থতায় নেতানিয়াহু বিপদে পড়েছেন বলে জানিয়েছেন গ্লোবাল কাউন্সিলর মেনা অঞ্চলের পরিচালক আহমেদ হেলাল। তিনি বলেন, গত ৭ অক্টোবর হামাস যে হামলা চালিয়েছিল তার জন্য মোটেই প্রস্তুত ছিল না ইসরায়েল। তাদের এই প্রস্তুতির অভাবই নেতানিয়াহুকে বিপদে ফেলেছে। এটি তার রাজনৈতিক জীবনের জন্য কাল হয়ে দাঁড়াতে পারে। তবে এই ব্যর্থতা তাকে ভবিষ্যতে আরও সংবেদনশীল করে তুলতে পারে। বুধবার কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরাকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এমন মন্তব্য করেন। তিনি বলেন, ইসরায়েল হামাস চলমান যুদ্ধে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে। আহমেদ হেলাল বলেন, নেতানিয়াহু ইসরায়েলের নিরাপত্তা নিশ্চিতকরণে বিশেষ ভূমিকা রেখেছিলেন, সেজন্য তাকে মিস্টার সিকিউরিটি উপাধিও দিয়েছিল ইসরায়েলিরা। কিন্তু চলমান গাজা যুদ্ধের কারণে তার ওই ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে। ইসরায়েলিরা গাজা যুদ্ধের জন্য এখন তাকেই দায়ী করেছেন। তিনি আরো বলেন, ইসরায়েলিরা এখন ভীষণ ক্ষুব্ধ। তারা দুঃখিত যে তাদের নিরাপত্তা বিধানকারী ব্যক্তিটিও এখন তাদের হতাশ করছে। তারা এখনো ইয়াহিয়া সিনওয়ারের মতো হামাসের শীর্ষ নেতাদের হত্যা করতে পারছে না। এই বিশ্লেষক বলেন, চলমান যুদ্ধে ইসরায়েল এখনো স্পষ্ট জয়লাভ করতে পারেনি। সূত্র আল জাজিরা।
দোনেৎস্কের কাছে গুরুত্বপূর্ণ শহর রাশিয়ার দখলে। রাশিয়ার প্রতিরক্ষামন্ত্রী সের্গেই শোইগু বলেছেন, তার সেনারা পূর্ব ইউরোপের প্রধান শহর মারিঙ্কা দখলে নিয়েছে। খবর বিবিসির। তিনি বলেন, President Vladimir Putin assault unit রাশিয়ার দখলে থাকা আঞ্চলিক রাজধানী দোনেৎস্কের ঠিক বাইরে শক্তিশালীভাবে সুরক্ষিত একটি এলাকা দখল করেছে। ইউক্রেনের সেনাবাহিনীর প্রধান ভেলেরি জালুঝনি বলেন, ইউক্রেনীয় বাহিনী মারিঙ্কার উপকণ্ঠে অবস্থান নিয়েছে। মারিঙ্কা শহরটিকে দোনেৎস্কের প্রবেশদ্বার হিসেবে বিবেচনা করা হয়। শহরটি প্রায় ধ্বংস হয়ে গেছে। এর জনসংখ্যা 10,000-এর মতো। মঙ্গলবার সন্ধ্যায় ইউক্রেনের স্বরাষ্ট্রমন্ত্রী ইহোর ক্লেমেনকো বলেন, রাশিয়ার বাহিনী খেরসনের রেল স্টেশনে গোলাবর্ষণ করেছে। এতে পুলিশের এক লেফটেন্যান্টের প্রাণ গেছে, বেশ কয়েকজন এতে আহত হয়েছেন। তিনি টেলিগ্রামে বলেন, ট্রেনের জন্য অপেক্ষারত 140 বেসামরিকের বেশিরভাগইকেই সফলভাবে সরিয়ে নিতে সমর্থ হয়েছে পুলিশ। এতে বড় ধরনের ক্ষয়ক্ষতি এড়ানো সম্ভব হয়েছে। ইউরেনিয়ামের উৎপাদন বাড়িয়েছে ইরান, যুক্তরাষ্ট্রের উদ্বেগ। ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। গত সপ্তাহে তেহরানের পারমাণবিক কার্যক্রম বৃদ্ধি নিয়ে আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার প্রতিবেদন প্রকাশের পর মঙ্গলবার এ নিয়ে উদ্বেগ প্রকাশ করে হোয়াইট হাউস। আইএর প্রতিবেদনে বলা হয়েছে, অস্ত্র তৈরিতে ব্যবহারযোগ্য ইউরেনিয়ামের উৎপাদন বাড়িয়েছে তেহরান, সেই সঙ্গে উচ্চ ক্ষমতা সম্পন্ন প্রযুক্তিতে তৈরি অস্ত্রের উৎপাদনও বাড়িয়েছে মধ্যপ্রাচ্যের দেশটি। বিষয়টিকে বিশ্ব শান্তির জন্য হুমকি হিসেবে দেখছে যুক্তরাষ্ট্র। এ বিষয়ে হোয়াইট হাউসের এক মুখপাত্র বলেন, বিষয়টি এমন সময় আমাদের নজরে এলো যখন মধ্যপ্রাচ্য ইরান সমর্থিত মিলিশিয়া বাহিনীগুলোর তৎপরতা বেশ বৃদ্ধি পেয়েছে। সম্প্রতি এসব বাহিনী ইরাক ও সিরিয়ায় মার্কিন সেনা ঘাঁটি লক্ষ্য করে বেশ কয়েকটি ড্রোন হামলা চালিয়েছে। অন্যদিকে লোহিত সাগরে ইসরায়েল সমর্থিত জাহাজ লক্ষ্য করে হামলা অব্যাহত রেখেছে ইয়েমেনের ইরান সমর্থিত বিদ্রোহী গোষ্ঠী হুতি। জাতিসংঘের পরমাণু পর্যবেক্ষণ সংস্থার প্রতিবেদনে বলা হয়েছে, গত কয়েক মাসে ইরান অস্ত্র তৈরিতে ব্যবহারযোগ্য ইউরেনিয়ামের উৎপাদন যে হারে বাড়িয়েছে তা চলতি বছরের মাঝামাঝি সময়ের তুলনায় অনেক বেশি। সংস্থাটি আরও বলেছে, গত নভেম্বর মাসের শেষ থেকে ইরান প্রতি মাসে প্রায় 9 কেজি হারে পরিশোধিত ইউরেনিয়ামের উৎপাদন 60% বাড়িয়েছে, যা চলতি বছরের জুন থেকে প্রায় 3 কেজি বেশি। আইএ বলেছে, 2023 সালের প্রথমার্ধে ইরান প্রতি মাসে 9 কেজি পরিশোধিত ইউরেনিয়াম উৎপাদন করত। বছরের শেষ দিকে এসে সেই উৎপাদন মাত্রা আবার আগের পর্যায়ে ফিরে গেছে। তবে আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার এসব তথ্য ও যুক্তরাষ্ট্রের উদ্বেগ প্রত্যাখ্যান করেছেন ইরানের পারমাণবিক শক্তি কর্মসূচির প্রধান মোহাম্মদ এসলামি। বুধবার তিনি বলেন, ইরান নতুন কিছু করেনি ও যা করেছে তা আন্তর্জাতিক নিয়ম মেনেই করছে। সাধারণত পারমাণবিক অস্ত্র তৈরিতে 90% পরিশোধিত ইউরেনিয়ামের প্রয়োজন হয়, তবে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের জন্য 3.67% পরিশোধিত ইউরেনিয়ামই যথেষ্ট। ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে বরাবরই আপত্তি ও উদ্বেগ জানিয়ে আসছে যুক্তরাষ্ট্র। সম্প্রতি ইউক্রেন, রাশিয়া ও গাজা যুদ্ধের পরিপ্রেক্ষিতে সেই উদ্বেগ আরও ঘনীভূত হয়েছে। তবে ইরানের কর্মকর্তারা বরাবরই দাবি করে আসছেন যে পারমাণবিক অস্ত্র তৈরির কোনো ইচ্ছা বা উদ্দেশ্য নেই তাদের।
সুখবর পেল ইমরান খানের দল পিটিআই। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের দল তেহরিক ইনসাফ দলীয় প্রতীক ক্রিকেট ব্যাট নিয়েই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবে। রোববার খাইবার পাখতুনখোয়ার রাজধানী পেশোয়ারে হাইকোর্ট এক রায়ে এই আদেশ দিয়েছেন। আদালতের এ রায় পিটিআই ও দলটির কারাবন্দী প্রধান ইমরান খানের আরেকটি আইনি বিজয়। গত সপ্তাহে পাকিস্তানের নির্বাচন কমিশন এক আদেশে বলেছিল, পিটিআই নির্বাচনী প্রতীক হিসেবে ক্রিকেট ব্যাট ব্যবহার করতে পারবে না। কিন্তু মঙ্গলবারের রায়ে পেশোয়ার হাইকোর্ট নির্বাচন কমিশনের সেই আদেশ রদ করে দিয়েছেন। রায়ের প্রতিক্রিয়ায় পিটিআইয়ের আইনজীবী সৈয়দ আলী জাফর বলেছেন, পিটিআইয়ের বিরুদ্ধে নির্বাচন কমিশন অবৈধ আদেশ দিয়ে অন্যায়ভাবে দলের নির্বাচনী প্রতীক ক্রিকেট ব্যাটকে বাতিল করেছিল। নির্বাচন কমিশনের সেই রায় রদ করা হয়েছে। তিনি আরও বলেন, আমাদের প্রতীক পুনর্বহাল করার নির্দেশও দেওয়া হয়েছে। বিশ্ব ব্যাংকের তথ্য অনুসারে পাকিস্তান এমন একটি দেশ যেখানে প্রাপ্তবয়স্কের সাক্ষরতার হার মাত্র 58%। ফলে নির্বাচনের সময় ব্যালট পেপারে বিভিন্ন দলের নির্দিষ্ট দলীয় প্রতীক দেখেই প্রার্থীদের পার্থক্য করতে স্বচ্ছন্দ বোধ করেন ভোটাররা। নির্বাচন কমিশনের দাবি, দলের গঠনতন্ত্র অনুযায়ী অভ্যন্তরীণ প্রক্রিয়া পিটিআই প্রতীক নির্ধারণে ব্যর্থ হওয়ায় তারা এই পদক্ষেপ নিয়েছে। কিন্তু পিটিআই এর অভিযোগ, এই পদক্ষেপ মূলত ইমরান খানকে আটকাতেই নেওয়া হয়েছিল, যাতে তিনি ৮ ফেব্রুয়ারি অনুষ্ঠিত নির্বাচনে অংশ নিতে না পারেন। ইমরান খান পাকিস্তানে ব্যাপক জনপ্রিয়, কিন্তু ২০২২ সালের এপ্রিলে পাকিস্তানের শক্তিশালী সামরিক বাহিনীর অনুকূল্য থেকে বাদ পড়ায় তাকে প্রধানমন্ত্রীর পদ থেকেও সরিয়ে দেওয়া হয়। এরপর তার বিরুদ্ধে প্রায় ২০০ মামলা দায়ের করা হয়। তারই একটি মামলায় বর্তমানে তিনি কারাগারে বন্দী। চলতি বছরের শুরুর দিকে ইমরান খানকে গ্রেপ্তারের পর পাকিস্তান সরকার পিটিআই এর ওপর প্রবল দমন পীড়ন শুরু করে। দলের অনেক নেতাকে জেলে পাঠানো হয়েছে কিংবা সেনাবাহিনীর চাপের মুখে দল ত্যাগ করতে বাধ্য করা হয়েছে। উল্লেখ্য, গত শুক্রবার পিটিআই জানিয়েছিল, আগামী জাতীয় নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন ইমরান খান। সেই লক্ষ্য তার মনোনয়নপত্র জমা দেওয়া হয়েছে। তবে তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ থাকায় তার মনোনয়ন চ্যালেঞ্জ করা হতে পারে। ইসরায়েল ধ্বংস না হওয়া পর্যন্ত হামাসের হামলা চলবে। ভয়াবহ রূপ নিয়েছে ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় নির্বিচারে বোমা হামলার পাশাপাশি সেখানে স্থল অভিযান চালাচ্ছে ইসরায়েল। এর মধ্যে ইসরায়েলের নৃশংস আগ্রাসনে রিপোর্ট লেখা পর্যন্ত প্রায় ২১,০০০-এর বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে। এর মধ্যে ৩,৬০০ জনেরও বেশি শিশু। যুদ্ধের এই পরিস্থিতিতে ইসরায়েলকে নতুন হুঁশিয়ারি দিল হামাস। ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠীটির শীর্ষ নেতা গাজী হামাদ বলেছেন, ইসরায়েল ধ্বংস না হওয়া পর্যন্ত হামাসের হামলা চলবে। লেবাননের এলবিসি নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে হামাসের এই নেতা বলেন, গত ৭ অক্টোবর ইসরায়েলের বিরুদ্ধে ফিলিস্তিনি যোদ্ধারা যে ভয়াবহ হামলা চালিয়েছেন, এটি সবেমাত্র শুরু। ইসরায়েল ধ্বংস হয়ে যাওয়ার আগ পর্যন্ত একই ধরনের দ্বিতীয়, তৃতীয় ও চতুর্থ হামলা একের পর এক আসতেই থাকবে। তিনি আরো বলেন, আমাদের ভূমিতে ইসরায়েলের কোনো স্থান নেই। আমরা এই অবৈধ রাষ্ট্রকে নিশ্চিহ্ন করে দেব, কারণ এটি নিরাপত্তাগত সামরিক ও রাজনৈতিক বিপর্যয় সৃষ্টি করছে। গত ৭ অক্টোবর ইসরায়েলের অভ্যন্তরে ঢুকে নজিরবিহীন অভিযান চালায় হামাস ও ইসলামী জিহাদ আন্দোলনের যোদ্ধারা। ওই অভিযানে ৩৫০-রও বেশি সেনাসহ ১৫০০-এর বেশি ইসরায়েলি নিহত হয়। ফিলিস্তিনি যোদ্ধারা প্রায় ২৫০ ইসরায়েলিকে বন্দী করে নিয়ে গাজায় ফিরে যান। গাজী হামাদ ওই ঘটনার প্রতি ইঙ্গিত করে বলেন, আমরা ইসরায়েলকে একটি শিক্ষা দিয়েছি এবং এই শিক্ষার পুনরাবৃত্তি হতে থাকবে। অভিযানে ইসরায়েলি বেসামরিক নাগরিকদের ক্ষতি করার কিছু জটিলতা তৈরি হয়েছিল, তবে যা হয়েছে তার পুরোটাই ছিল ন্যায়সঙ্গত। এদিকে হামাসের এই অভিযানের প্রতিশোধ নিতে ৭ অক্টোবর থেকেই ফিলিস্তিনের নির্বিচারে বোমা হামলা শুরু করে ইসরায়েল। এতে রিপোর্ট লেখা পর্যন্ত ৮,৮০০-রও বেশি